আবার তোমাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের যদি চার চাকা থাকে কিংবা তোমার বন্ধুদের যদি চার চাকা থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দেবা, কেননা খুব একটা উপকারী এই ভিডিওটা হতে পারে। আমি যেটা বিষয়ে দেখাবো সেটা হলো, চার চাকার তো জানোই যে লংয়ে গেলে রাত্রেবেলা আপার ডিপার বেশি দিতে হয়, হর্নের থেকে আপার ডিপারে বেশি কাজ হয়। তো আপার ডিপার অনেক টাইমে বৃষ্টির টাইমে কিংবা রাস্তা খারাপ হয় যদি, কিংবা লং গাড়ি চলে, তো অনেক টাইমে না একটা আপার ডিপারটা কেটে যায়। তো আমরা অনেক টাইমে ভাবি যে বাল্ব কেটে গেছে কিংবা হয়তো দামি কিছু জিনিস ক্ষতি হয়ে গেছে, তো আমরা মেকারের কাছে নিয়ে যাই, তখন কিন্তু আমাদের 400-500 টাকা ওইটুকু ঠিক করতেই লেগে যায়। কিন্তু আমি তোমাদের একটা দেখাবো সিস্টেমটা, তোমরা একেবারে অল্প খরচাতে নিজে নিজে ঠিক করে নিতে পারবা। শুধু জাস্ট একটা জিনিস কিনতে হবে, সেটা তোমরা কিনে নিজে থেকেই লাগালেই হয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো। আর অবশ্যই যদি ভিডিওটা তোমাদের উপকার লেগে থাকে অবশ্যই লাইক করবা, আমার পেজকে ফলো করবা, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবা, কেন এরকম ইনফরমেটিভ ভিডিও আমি নিয়ে আসতেই থাকি। তো চলো তাহলে শুরু। আপনার দেখবেন গাড়ির ব্যাটারি যে সাইডে থাকে সেই সাইডে দেখবেন একটা ফিউজ বক্স থাকবে। ফিউজ বক্সের এখানে আপনার এই যে রিলে দেখতে পাচ্ছেন, এই রিলেটাই আপনাকে দেখতে হবে যে আপনার চেঞ্জ করে। তো আপনারা কীভাবে বুঝবেন যে কোনটা আপনার আপার ডিপারের যে রিলে আছে সেটা, তো আপনারা এখানে দেখবেন মানে বক্স দেখবেন এইরকমই লাগানো থাকবে। তো আপনার বক্সের এখানে দেখবেন এখানে হাই বিম রিলে লেখা আছে যেটা এখানে, আর এটা লো বিম রিলে। মানে আপনি যদি এই হিসাবে দেখতে চান তাহলে আপনার এইটা হবে, আর এটা হাই বিম, এটা লো বিম। তো যখন আপনার যদি high beam low beam হঠাৎ দেখবেন কাজ করা বন্ধ হয়ে গেছে, তো আপনার এই রিলেটা এখান থেকে নিয়ে এটাকে এখান থেকে জোরে করে টানবেন, দেখবেন খুলে যাবে। খুলে গেলে এটা দেখবেন। তো আমার এই রিলেটা খারাপ আছে, তো আমি এটা কীভাবে বুঝলাম, আপনারা যদি দেখেন এখানে গোড়াতে দেখবেন, এখানে দেখেন একবারে ফেটে বাস্ট যেরকম হয় ওরকম ওই টাইপের বাস্ট হয়ে গেছে। তো আমি এই রিলেটা পর থেকে লাগালাম, তো লাগাবার পর থেকেই আপনার আপার ডিপারে ঠিকঠাক কাজ করছে। তো আপনাদের যদি আপার ডিপারের রিলের মানে আপার ডিপারের প্রবলেম হয়, তো আপনারা এই রিলেটা চেঞ্জ করে দেখতে পারেন।
তাহলে তোমরা দেখলা তো পুরো সিস্টেমটা কিভাবে ঠিক করতে হবে। আমি তোমাদের যেটা দেখালাম সেটা হলো মাহিন্দ্রা কোম্পানির জাইলো গাড়ি। তো যে কোনো গাড়িতে এরকমই দেখবে ব্যাটারির পাশে একটা ফিউজ থাকে, আর এরকমই সব তোমার এই যে ঢপটা থাকে সেখানে সব রকম ইনফরমেশন দেওয়া থাকে। তো এইভাবে তোমরা যদি করো, খুব ছোট্ট ওই রিলটা দেখলা যে ওটার দাম মাত্র 100 টাকা দাম, নিয়ে এসে শুধু খুলে লাগিয়ে দিলেই তোমার সিস্টেম পুরো ঠিক হয়ে যাবে। তো এইভাবে ছোট ছোট ইনফরমেশন তোমরা নিজে থেকে যদি করো, তো হয়তো মেকারের কাছে নিয়ে গেলে 400-500 টাকা যে খরচা হয় সেই খরচাটা থেকে সেভ হবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।